আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি Tronkeeper সম্পর্কে একটি ধারণা দেবো যে Tronkeeper আমরা কীভাবে ইজিলি আমরা ডলার ইনকাম করতে পারি সে সম্পর্কে। আচ্ছা, আমি এখন Tronkeeper যাচ্ছি। দেখেন যে আমার এই যে Tronkeeper যাচ্ছি, এই দেখেন Tronkeeper। এই Tronkeeper যাওয়ার পর যদি আমরা let's go বা ওপেন ওয়ালেট ক্লিক করি তাহলে আমরা সেটা পেয়ে যাবো। তাহলে লেটস গোতে আমরা ক্লিক করলাম। ক্লিক করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখা যাচ্ছে যে ওয়ালেট will launch the 40 দিন পরে এইটা লঞ্চ করবে। এবং এখানে প্রথম কার্ড হচ্ছে SSD, USDT, TXR, ton এবং ইনভাইটস। তো আমি প্রতিদিন যে হোল্ড টু ইনকাম এখানে যে রিমাইন্ড দিচ্ছে যে 1, তো রিমাইন্ড ওয়ানের ক্ষেত্রে দেখতেছেন যে এই যে রিমাইন্ড ওয়ান, এই যে রিমাইন্ড ওয়ানে হলো যে একবার, এটা তিনবার করে করা যায়। তো আমরা স্পিনে যাই, দেখেন এখানে বলছে যে let's the spin to try you the luck and the win real the cash the prize the spin for the 1 TRD, মানে একটা স্পিন করতে গেলে আমাদের 1 TRTX লাগবে। তো আমরা হোমে যাই। হোমে গেলে আমরা যদি এই হোল্ড the gate price, মানে এখানে যদি আমরা টি উপরে যদি চাপ দিয়ে থাকি তাহলে দেখেন 25 সেকেন্ড পরে আমরা এখানে অটোমেটিকলি আমাদের ডলার কাউন্ট হবে 0.25। দেখেন এখানে you have got the 0.25 USDT, মানে আমার অলরেডি এর আগে যেটা ছিল যে 65 ছিল সেখান থেকে 90 হয়ে গেছে। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা প্রতিদিন যদি এটা ট্রাই করেন তাহলে আপনার বিনা ইনভেস্টে আপনারা ডলার ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে you don't miss your the change winner. তো আপনাদেরকে আমি দেখাই যে দেখেন যে আমরা booster your the change the prize হলো 1 এক্সচেঞ্জ the challenge হলো যে এত। তো আমরা এগুলো যেহেতু আমার কাছে নেই তো এগুলো আমরা করতে পারবো না, তো আমরা হোমে যাই। তো আপনাদেরকে আমি বললাম যদি আপনারা ভালো মনে করেন তো এটা করতে পারবেন যে 40 দিন পর এটা লঞ্চ করার সম্ভাবনা রয়েছে। তো আর আমার এখানে যে লিঙ্কটা Tronkeeper যে লিঙ্কটা আমি কমেন্টের প্রথম কমেন্টে।